অপরিচিত থাকাটাই বোধহয় ভালো। পরিচিতের সাথে ঘনিষ্ঠতা বাড়ে, তৈরি হয় সম্পর্ক। সম্পর্কের মাঝে জন্ম নেয় অধিকারবোধ, আর সেই অধিকার থেকে শুরু হয় আপন ভেবে অভিযোগ করার যাত্রা। সেই যাত্রার শেষ পরিণতি সম্পর্কের অবসান, চরম ভুল বোঝাবুঝির মুখোমুখি হয়। অধিকার হারিয়ে যায় কোনো এক কালবৈশাখী ঝড়ের দমকা হাওয়ায়। তারপর তৈরি হয় দূরত্ব। আর এই দূরত্ব হয়তো নিজের ভালোবাসার জন্য নয়তো অপর মানুষটাকে মুক্ত করে দেওয়ার জন্য। এর চেয়ে অপরিচিত থাকাই ভালো। না থাকুক ভালোবাসা, আন্তরিকতা বা ঘনিষ্ঠতার কোনো সম্পর্ক, তাতে অন্তত ঘৃণা জন্মাবে না, তিক্ততা বাড়বে না, দূরত্ব তৈরি হবে না। দু একটা কথা হোক, অপরিচিত বলে কেউ ডাকুক বা চিনুক, তবুও কারোর সাথে পরিচয় না হোক।